কোয়ালিটি যারা কাজ করবেন তারা অবশ্যই ভিডিওগুলো দেখবেন। এই ভিডিওগুলো দেখলে আপনার অনেক উপকারে আসবে। Cross point up down, cross point up down হলে সে বডিগুলো আপনি কোনোভাবে পাস করবেন না। এটা হচ্ছে মাউথ ক্লোজ হাইলো। এ ধরনের বডি আপনি কোনোভাবেই পাস করবেন না। এক বেলের সাথে আর এক বেলের মিল নাই, একটু আপ ডাউন আছে। লেভেলগুলো খুব সুন্দর সহকারে চেক করতে হবে যাতে আঁকা বাঁকা না থাকে। মাউথ কলেজের জয়েন্টটা ঠিক নাই, আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো যদি আপনি কোনোভাবে পাস করেন পুরো বডিটা নষ্ট হয়ে যাবে, সে বডি কোনো কাজে আসবে না। ডাউন স্টিচ, এ ধরনের বডি আপনি কোনোভাবেই পাস করবেন না, এটা মেজর সমস্যা। আপনি দেখতে পাচ্ছেন সেলাইটার ভিতরে অনেক তফাৎ আছে। ওপেন স্টিচ, এটা সাধারণ ফিট অফ the মেশিনে অন্যান্য স্টিচে হতে পারে। আপনাকে প্রতিটা প্রসেস নিখুঁতভাবে চেক করতে হবে। স্টিচ, এটা সবচেয়ে বড় জটিল সমস্যা। এই স্টিপওয়ালা বডিগুলো আপনি কোনোভাবেই ছাড়বেন না, কেননা আপনি এ ধরনের বডি যদি পাস করেন পুরো বডিটা ওয়াশের পরে নষ্ট হয়ে যাবে। তাই কোয়ালিটি সম্বন্ধে আপনি প্রতিটা বিষয় জানতে হবে। এটা হচ্ছে প্লিট, এই প্লিট ডিফেক্টটি আপনি কোনোভাবে ছাড়তে পারবেন না, কেননা এই বডিগুলো শিপমেন্টে যাবে না। বায়াররা একবারে নিখুঁত বডি চায়। ক্রস পয়েন্ট আপ ডাউন, আপনি দেখতে পাচ্ছেন ফ্রন্ট রাইজ এবং ব্যাক রাইজের ভিতরে ক্রস পয়েন্ট আপ ডাউন আছে। আপনি এ ধরনের সমস্যা হলে সে বডিগুলো কোনোভাবে পাস করবেন না। আপনি আমার ভিডিওতে বিভিন্ন প্রসেসের ভিডিও দেওয়া আছে, আপনি সেগুলো দেখে আসবেন। প্লিজ, এটা সাধারণত বাটেকে হয়ে থাকে পকেটে। এ ধরনের বডি আপনি কোনোভাবে পাস করবেন না। এটা হচ্ছে ওকে বডি, এরকম বডি আপনি পাস করতে পারেন। লেভেলটা দেখেন অনেক সুন্দর, ঠিকই আছে, বাঁকা নেই। লুপ স্লান্টেড দেখেন, ব্যাক রাইজের সেলাইয়ের সাথে ফ্রন্ট রাইজে কিংবা ব্যাক রাইজের সেলাইয়ের সাথে লুপের সেলাই কোনো মিল নাই। তাই এ ধরনের বডি আপনি কোনোভাবে পাস করবেন না, আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে। এটা হচ্ছে ওকে বডি, আগের সেলাই আর এই সেলাইয়ের ভিতরে অনেক তফাৎ আছে, স্টিচগুলো ঠিক আছে এবং ব্যাক পকেটের ভিতরে গ্যাপ সমান আছে, ইয়কের স্টিচগুলি নিখুঁতভাবে মিল আছে।